আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দূরে কাছে দেশি বিদেশি যে যেখান থেকে Jafor Ahmad Islamic টিভির অনুষ্ঠান দেখছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন, হায়াতের মধ্যে বরকত দান করেন, এই দোয়া কামনা করে আজকের আলোচনা শুরু করছি। সম্মানিত সুধী, আজকের আলোচনার বিষয়বস্তু হলো ক্রয় বিক্রয়ের কসম খাওয়া সংক্রান্ত বিষয়। আমরা অনেক সময় দেখে থাকি যে আমরা যখনই বাজারঘাট করতে যাই অথবা মার্কেটের মধ্যে যাই অথবা বেচা বিক্রি করতে যাই অথবা মাল ক্রয় করতে যাই, তখন দেখি যে ব্যবসায়িক ভাইয়েরা অনেক সময় দেখা যায় তিনারা সেই ক্রেতাকে আকৃষ্ট করার জন্য সে তার মালটাকে বিক্রি করার জন্য তখন সে কসম খাওয়ার জন্য চেষ্টা করে। এমনকি আমরা দেখতে পাই বাজার আমরা যে সকল পণ্যগুলো পাই, বিভিন্ন ধরনের ব্যবসায়ীরা তাদের পলিসির মধ্যে আছে এগুলো, যে মানুষকে আকৃষ্ট করার জন্য বিভিন্ন প্যাকেটজাত পণ্যের মধ্যে অথবা বোতলজাত পণ্যের মধ্যে যে বিষয়গুলো উল্লেখ করা তাদের দরকার, এর বাহিরেও তারা উল্লেখ করে থাকে। এগুলো এই জন্যই মানুষের বিশ্বস্ততা অর্জন করার জন্য, ক্রেতার বিশ্বস্ততা অর্জন করা, ক্রেতাকে ক্রেতাকে আকৃষ্ট করার জন্য তারা কি করে এই সকল কার্যকলাপগুলো করে থাকে। ইসলাম এই বিষয়গুলোকে কখনো অনুমোদন করে না। আপনি ক্রয় বিক্রয় করার ক্ষেত্রে ক্রেতাকে আকৃষ্ট করার জন্য কসম খেতে হবে, অথবা ক্রয় বিক্রয় করার জন্য আপনি ক্রেতাকে আকৃষ্ট করার জন্য সেখানে তার বিশ্বস্ততা অর্জন করার জন্য পলিসি হিসাবে আপনি কসমের সাইটটাকে আপনি বেছে নেবেন, এটা ইসলাম কখনো অনুমোদন করেনি। কারণ আপনি যখনই বারবার এই কসমটা খেতে থাকবেন ক্রেতাকে আকৃষ্ট করার জন্য, হতে পারে কোনো না কোনো সময় আপনার মুখ দিয়ে সেখানে মিথ্যা জিনিস চলে আসতেও পারে। আমরা দেখি আমাদের বাজারের যে সকল পণ্যগুলো আছে, এই সকল পণ্যগুলোর মধ্যে বিশেষভাবে প্যাকেট প্যাকেটজাত যেই সকল পণ্যগুলো আছে, এগুলোর মধ্যে অনেক সময় দেখা যায় যা উল্লেখ করা আছে ওই বিষয়গুলো এখানে তাদের নেই, বা থাকলেও এখানে ভেজাল মিশ্রণ আছে। এক কথায় কোনো না কোনো জায়গার মধ্যে প্রবলেম আছেই আছে। এই জন্য ক্রয় বিক্রয় করার ক্ষেত্রে আমাদেরকে সতর্ক থাকতে হবে। আপনি যেই পণ্য ক্রয় করেছেন ক্রেতাকে আকৃষ্ট করার জন্য এই জায়গার মধ্যে আপনার কসম খাওয়ার কোনো দরকার নেই। যদি প্রয়োজন পড়ে যদি প্রয়োজন পড়ে না এই জায়গার মধ্যে আপনার প্রয়োজন আছেই, তাহলে আপনি সেখানে খেতে পারেন। কিন্তু আপনি হর হামেশা সদা সর্বদা একটা ক্রেতা এসে ভাই কসম খেয়েই আপনি বলেন যে ভাই এটা এই এটা একদম খাঁটি মাল, এটা খাঁটি মাল, আরে ভাই এইভাবে আপনাকে কসম খেতে আপনাকে আপনি কে বলেছে? যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে স্পষ্টভাবে উল্লেখ করেছেন, হাদিসটি বর্ণনা করেছেন হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইয়াকুম ওয়া কাসরাতাল হালফ ফিল বাই'i ফাইন্নাহু ইউনাফিকু সুম্মা ইয়ামহাকু, রাওয়াহু মুসলিম। হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা ক্রয় বিক্রয়ের অধিক কসম খাওয়া থেকে তোমরা বিরত থাকো, এতে মাল বেশি বিক্রয় হয় কিন্তু বরকত বিনষ্ট হয়ে যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হতে পারে আপনি এই কসম খাওয়ার ফলে আপনার উপর বিশ্বস্ততা যদি ক্রেতার চলে আসে, সে আপনার কাছ থেকে মালটা নিয়েই যাবে, কিন্তু দেখা গেছে যে যে এই মালটা হতে পারে যে এর মধ্যে ভেজাল থাকতে পারে, আপনিও সেটা জানেন না। আপনি যেই জায়গা থেকে ক্রয় করে নিয়ে এসছেন, তারাও সেখানে দেখা গেছে যে আপনার কাছে কসম খেয়ে আপনার কাছে বিক্রি করে দিয়েছে, সেখানেও ভেজাল মিশ্রণ হতে পারে, আপনি জানেন না। এজন্য বলা হয়েছে ক্রয় বিক্রয় করার ক্ষেত্রে কোনো প্রকারের কসম করার দরকার নেই, আপনি এমনি মাল বিক্রি করেন। আর যখনই আপনি অধিক পরিমাণে কসম খাবেন, তখন দেখা যাবে যে কসম খেতে খেতে আপনি একটা অভ্যাসে পরিণত হয়ে যাবে। অভ্যাসে যখন পরিণত হয়ে যাবে তখন অটোমেটিকলি আপনার এখান থেকে মিথ্যা বের হবেই হবে, মিথ্যা বের হবেই হবে। আপনি তখন কি করবেন? গুনাহগার হয়ে যাবেন। আর কসমের মাধ্যমে আপনি যখনই এই মালটাকে মিথ্যা কসম দিয়ে আপনি যখন এই মালটাকে বিক্রি করবেন, তখন এই মালটা খাওয়া এর অর্থ আপনি নেওয়া, এটাই শরীয়ত জায়েজ রাখেনি। এজন্য মনে রাখতে হবে আমাদের কসম খাওয়ার ক্ষেত্রে খুবই সতর্কতা অবলম্বন করা উচিত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কসম খাওয়ার দ্বারা আপনার মাল বিক্রি হবে ঠিক, কিন্তু আপনার এই মালের মধ্যে যে বরকত আছে, ব্যবসার মধ্যে আপনার যে বরকত আছে, এই বরকতগুলো বিনষ্ট হয়ে যাবে। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে মিথ্যা, যে আপনি যে কসমটা খাচ্ছেন, এর মধ্যে কোনো না কোনো দিক থেকে কোনো না কোনো সময় একবার না একবার আপনার মুখ থেকে মিথ্যা শপথ চলেই আসবে। এজন্য আমাদেরকে অধিক পরিমাণে কসম খাওয়া থেকে বিরত থাকতে হবে। অন্য হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিবসে কিয়ামতের দিবসে তিন ব্যক্তির সাথে কথা বলবেন না এবং তাদের দিকে দৃষ্টিপাতও করবেন না। এই তিন ব্যক্তির মধ্যে একজন হলো যে যিনি অধিক অধিক প্রকারে অধিক বেশি পরিমাণে তিনি কসম খেয়ে ক্রয় বিক্রয় করেছেন। এমন ব্যক্তির দিকে এমন ব্যক্তির দিকে আল্লাহ তাআলা দৃষ্টিপাত করবেন না যে তিনি কসম খেতে খেতে তিনি তখন কি করলেন, মিথ্যা কসম খেয়ে ফেললেন। আর এটা তার ব্যবসার মধ্যে মিথ্যা পলিসি, অর্থাৎ মিথ্যা তার সাথে মিশ্রণ হয়ে গেছে ব্যবসার সাথে, যে এখন যদি সে কসম না খায় তাহলে ক্রেতাকে আকৃষ্ট সে করতে পারতেছে না। এই জন্য সে কি করে, সত্য মিথ্যার মাঝখানে এটাকে মিশ্রণ করে সে ব্যবসা বাণিজ্য করার জন্য চেষ্টা করে। এজন্য কসম খেয়ে যারাই কি করবে, সবসময় কসম খাবে, আর মিথ্যা কসম যারা খাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
এই ব্যক্তির দিকে কাল হাসর ময়দানে দৃষ্টিপাত করবেন না। অন্য হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হাদিসটি বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে এসেছে, এর বর্ণনা রাওয়ি হলেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, সামিআতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল আল হালফু মুনফাকাতুন লিস-সিলআহ মামহাকাতুন লিল বারাকা। যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে অধিক কসম খাওয়া, অধিক কসম খাওয়ার ফলে মালের কাটতি হবে বেশি, অর্থাৎ মাল বিক্রি হবে বেশি, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখান থেকে বরকতকে উঠায় নিয়ে যাবেন। আর এই বরকতকে উঠায় নেওয়ার পদ্ধতি হলো দুটা। এক নাম্বার হলো, হতে পারে যে মাল বিনষ্ট করার মাধ্যমে তার বরকত চলে যাবে, অথবা সে যে এখান থেকে অর্থ ইনকাম করে নিয়ে এসেছে এই অর্থের মধ্যে সে বরকত পাবে না, অর্থাৎ স্যার তার এই মালটা মানে প্রয়োজনীয় কাজের মধ্যে খরচ হবে না, অপ্রয়োজনীয় কাজে, নিষ্প্রয়োজনীয় কাজের মধ্যে তার এই মালটাকে খরচ হবে, যার ফলে তার এই মালটা ধ্বংস হয়ে যাবে। এজন্য আমাদেরকে মনে রাখা চাই, ব্যবসায়ী ভাই যারা আছি আমরা সবসময় মনে রাখি ক্রেতাকে আকৃষ্ট করার জন্য আমরা কসমের যে দিক নির্দেশনাটা আছে ওদিকে আমরা কি করি না যাই, কসম না খেয়ে আমরা মালটাকে বিক্রি করার জন্য চেষ্টা করব। হ্যাঁ, যেখানে আমাদের কসম না খেলেই নয়, এই জায়গার মধ্যে আমাকে কসম খেতেই হবে, তখন আপনি কসম খেতে পারবেন, কিন্তু আপনাকে অধিক পরিমাণে অধিক পরিমাণে কসম খেতে নিষেধ করা হয়েছে। কারণ এই অধিক পরিমাণে আপনি যখন কসম খেতেই থাকবেন তখন এটা আপনার অভ্যাসে পরিণত হয়ে যাবে, আর অভ্যাসে যখন পরিণত হয়ে যাবে তখন সেখানে আপনাকে মিথ্যার মিশ্রণ চলে আসবে। আপনি আকৃষ্ট করার জন্য আপনি মিথ্যা আসবেই আসবে। এই জন্য এই সকল কসম থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই সকল ব্যবসা বাণিজ্য করার ক্ষেত্রে আমরা আমাদের যেই কসমগুলো আছে নিষ্প্রয়োজনীয় জায়গার মধ্যে আমরা কসম থেকে বিরত থাকার জন্য চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।